গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো সোমবার। আজকে তো আমার ঠাকুর ঘরে অনেক সময় লেগেছে। আজকে সোমবার বাবা ভোলানাথের পুজো করতে হয়েছে, সেই এক কথা। তাছাড়া ঠাকুর ঘরে যখন এসেছি, ঠাকুর ঘরটা যখন মুছলাম, সেই সময় দেখি ওই ভাঙাচোরার গাড়ি এসছে, গাড়ি না সাইকেল আর কি। তো ঘরে প্রচুর সেই জিনিসপত্র জমে গিয়েছিল, আমি সব এক জায়গায় করে রেখে দিয়েছিলাম। ওই ভাঙাচোরা বই খাতা এগুলো আর কি জমিয়ে রেখেছিলাম, বস্তা ভরে রেখেছিলাম, এই সিঁড়ির নিচেই ওগুলো সব ছিল। আমি সেই তিনতলা ছাদ ছাদ থেকে তারপর দোতলার ঘর, নিচতলার ঘর, যেখানে যা আছে এই এতদিন ধরে সেগুলো সব কুড়িয়ে ওই এক জায়গা করে রেখে দিয়েছিলাম। তো আজকে ওগুলো বিক্রি করলাম। প্রতিদিনই ভাবি যে এগুলো আমাকে বিক্রি করতে হবে, প্রায় ধরো এক মাস ধরে আমি ভাবছি এগুলো বিক্রি করব, কিন্তু ওনারা যখন আসে সেই সময় আমার রান্নার চাপ থাকে, তখন আমি রান্নাঘরে থাকি, আর ওগুলো বিক্রি করা হয় না। ওগুলো বিক্রি করতে গেলেই অনেক সময় নষ্ট হয়, ওনাদের সাথে কথা বলতে হয়, জিনিসপত্র বের করে দিতে হয়, তো সেই ভয়ে আর ওনাদেরকে আমি ডাকি না। তো ভাবলাম আজকে তো বাড়িতে কেউ নেই, আমার রান্নাবান্নার চাপটাও কম আছে, আজকেই বিক্রি করবো। জিনিসপত্রগুলো নিয়ে গেছে, ওটাই আমার বড় শান্তি, কারণ ঘরের মধ্যে এরকম আজে বাজে জিনিস দিয়ে ভরে থাকলে ভালো লাগে না। আর আমাদের যে এই যে নোংরা নিতে আসে গাড়ি, তাকে তো বেশি নোংরা দেয়াই যাবে না, প্রতিদিন তার সাথে ঝগড়া হবে, প্রতিদিন ওই নোংরা নিতে আসে যে গাড়ি তার সাথে, এত নোংরা কেন দিচ্ছেন, এটা কেন দিচ্ছেন, ওটা কেন দিচ্ছেন। যাই হোক, আমার পুরো সকালের আপডেট তোমাদেরকে দিলাম। এখন যাব কোথায়? ও তুলসী মন্দিরে জল দিতে যাব। তুলসী মন্দিরে জল দিয়ে তারপরে সেদ্ধ ভাত বসাবো। সেরকম কোনো কিছু রান্না বান্নার চাপ নেই। আজকে তো আমি নিরামিষ খাবো, আলু সেদ্ধ ভাত খাবো শুধু, ওটাই শুধু রান্না করব। আর কালকের রান্না কিছু তরকারি ওই ফ্রিজে রয়েছে, সেটাতেই আমার বর খেয়ে নেবে।
গতকালকে তোমরা ব্লগে তো দেখতেই পেয়েছো, কৃপা, অর্জুন, ওর দাদু, দিদা, মানিদের সাথে বারাসাত চলে গেছে। বাড়িতে এখন শুধু আমি আর আমার বর, আমরা দুজন শুধু আছি। রান্না বান্নার কোনো ঝুট ঝামেলা নেই, শুধু সেদ্ধ ভাতটাই রান্না করব। ভাতের মধ্যে আলু সেদ্ধ দিলাম, টমেটো দিলাম, বেগুন দিলাম। একবার ভাবছিলাম বেগুনটা ভাজা করি, তারপর আবার ভাবলাম না বেগুনটা ভাতে দেই, কারণ বেগুন ভর্তা খেতেও ভালো লাগে। গতকালকে বাড়িতে রান্নাবান্না বেশি হয়েছে, সেজন্য বাসনও বেশি হয়েছে। অনেক বাসন কালকে মেজে ধুয়ে রেখেছিলাম, কিন্তু সেগুলো কোনো কিছুই গুছিয়ে রাখা হয়নি, ওগুলো এখন সব গুছিয়ে রাখলাম। কালকে যে বাজার নিয়ে এসেছিলো সেই বাজারটাও আমি গুছিয়ে রাখতে পারিনি। যেটুকু আমার প্রয়োজন ছিল সেটুকু আমি শুধু ব্যাগের ভেতর থেকে বের করে নিয়েছিলাম, আর বাদবাকি বাজারগুলো এখন সব গুছিয়ে রাখলাম। অনেকগুলো পালং শাক নিয়ে এসছে, তো পালং শাকের গোড়াটা ফেলে তারপরে পালং শাক প্লাস্টিকে ভরে ফ্রিজে রেখে দেব। আজকে আর সবজিপাতি কোনো কিছুই রান্না করলাম না। ফ্রিজে মাছ মাংস সব কিছুই রান্না করা রয়েছে, ওটা দিয়ে আমার হাজব্যান্ড ভাত খেয়ে নেবে, আর আমি তো ওই সেদ্ধ ভাত খেয়ে নেব। নিজের জন্য আর সবজিপাতি রান্না করতে ইচ্ছে করে না।
কালকে সুইটি জানো তো একটা কাঁচের গ্লাস ভেঙে ফেলেছে, এই দেখো ডিজাইন কাঁচের গ্লাস।
এই যে ভাঙা দেখা যাচ্ছে, ওই যে এই কাঁচের গ্লাস আবার এই নোংরা গাড়িতে দেওয়া যাবে না। ওই নোংরা গাড়ি এই ভাঙা এই ভাঙা কাঁচের জিনিস এইসব নেয় না। দু গ্লাস জল খেলাম। গরমের দিনে এক লিটার জল একবারে খেতে পারি, কিন্তু শীতের দিনে এক গ্লাস জল খেতেই কি কষ্ট হয়। আর এই দেখো সকালবেলা সেজদা মানে আমার সেজো ভাসুর ড্রাগন ফল দিয়ে গেছে। এই যে এই দেখো ড্রাগন ফলটা কিন্তু অনেক বড়। সেজদার এক আত্মীয়র বাড়িতে ড্রাগন ফলের চাষ হয়, সেখান থেকেই নিয়ে এসছে। তো কৃপা অর্জুন তো বাড়িতে নেই, ওরা বাড়িতে থাকলে খুব খুশি হতো এটা দেখে। এটা এখন আমি ফ্রিজে রেখে দেবো, আমি যখন বাপের বাড়ি যাবো যেদিন সেদিন এটা নিয়ে যাবো বারাসাতে। ওরা দেখলে খুব খুশি হবে। ওরা ড্রাগন ফল খেতে এত পছন্দ করে, ড্রাগন আর হলো গিয়ে কিউই না কি একটা আছে সেই।
দামি জিনিসের প্রতি সবার আকর্ষণ বেশি থাকে, যেহেতু ড্রাগন ফল তারপর কিউই নাকি ওই ফলগুলোর দাম বেশি, সেই জন্য কৃপা অর্জুনের ওই ফলগুলো বেশি ভালো লাগে।
আমরা যখন শপিং মলে কোনো কিছু কিনতে যাই তো যেই জিনিসটার দাম বেশি থাকে সেটাই আমাদের বেশি বেশি পছন্দ হয়, ওই জিনিসটাই আমাদের কিনতে ইচ্ছে করে। তো দামি জিনিসের প্রতি শুধু কৃপা অর্জুনের আকর্ষণ না, সবারই আকর্ষণ থাকে। দামি জিনিসের প্রতি আমাদের সবারই আকর্ষণ বেশি, ওটাই আমাদের তাড়াতাড়ি পছন্দ হয়ে যায়, ওটাই আমাদের কিনতে ইচ্ছে করে, আর ওটার জন্যই আমরা সবসময় হাই আফসোস করি, ইস ওইটা যদি কিনতে পারতাম, ওটা দেখতে এত কি সুন্দর। ওটা সুন্দর না হলেও আমাদের কাছে সুন্দর, ভালো না হলেও আমাদের কাছে ভালো।
ছাদে যাব, জামা কাপড় মেলতে হবে, ওয়াশিং মেশিনের মধ্যেও জামা কাপড় রয়েছে, সকালবেলাও কতগুলো ধুয়ে দিয়েছি। ধ্যাত, এত কিছু নিয়ে না উঠতে পারি না, তাও তো সেই চাল ধোয়া জলটা নিতে পারিনি। ওই গাছে দেবো, ছাদের গাছগুলোতে চাল ধোয়া জলটা, সেটা আর হাতে নিতে পারিনি। এই যে দেখো জল ভরে রেখেছে বোতলগুলোতে, এগুলো উপরে নিতে হবে, কিন্তু আমার দুই হাতে আর জায়গা নেই। মা দুর্গার মতো দশভুজা শুধু মুখেই বলি, কিন্তু কোথায় যে দশটা হাত, এই দুটো হাত দিয়ে কি দশটা হাতের কাজ হয় সবসময় বলো তো? মাঝে মধ্যে সংসারের এত কাজকর্ম থাকে, সেই সময় মনে হয় মা দুর্গার মতো যদি সত্যি সত্যি দশটা হাত থাকতো তাহলে ভালো হতো। দশটা হাত দিয়ে দশ দিক সামলাতাম। দশটা হাত না থাকলেও এই দুটো হাত দিয়ে দশ হাতের কাজ করে আমরা মেয়েরা সত্যিকারেরই দশভুজা। এই জবা গাছটাতে প্রতিদিন একটা দুটো করে ফুল ফোটে। এই জবা গাছটা আমাকে নিরাশ করেনি, প্রতিদিন একবার করে আমি এই গাছগুলোকে দেখতে আসি। আর এখন চলে আসলাম বারান্দায়। এই দেখো গরম ভাত, আলু সেদ্ধ, টমেটো সেদ্ধ, আর বেগুন সেদ্ধ, সব কিছু এখন একসাথে ভালো করে মেখে নিচ্ছি। কাঁচা লঙ্কা, নুন, তেল। খেতে ভীষণ ভালো লাগছিল। টমেটো সেদ্ধ দেওয়া হয়েছে তো, তো একটু টক টক লাগছিল, আবার ওই কাঁচা লঙ্কার ঝালটাও ছিল। আর আমার মতো যারা ভেতো বাঙালি আছে তাদের কাছে এরকম বিভিন্ন রকমের সবজিপাতি সেদ্ধ দিয়ে গরম গরম ভাত শীতকালের রোদে বসে খাওয়ার মজাটাই আলাদা। আমি আজকে সকালে কিচ্ছু খাইনি, একবারে সকালের ব্রেকফাস্ট লাঞ্চ করে নিলাম এই রোদ্রে বসে। এই ঘরে দুটো জানলা আছে, দুটো জানলা চারটে পর্দা। কিছুদিন আগে এই পর্দাগুলো ধুয়ে দিয়েছিলাম, কৃপাকে বলেছিলাম এগুলো টাঙিয়ে দিতে, কিন্তু কৃপা এগুলো টাঙিয়ে দেয়নি, সেগুলোই এখন আমি টাঙিয়ে রাখছি। কৃপা অর্জুন বাড়িতে নেই, এখন একা একা আমার সময় যেইভাবে কাটছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। মাঝে মধ্যে নিজেকেও একটু সময় দিতে হয়, নিজেকেও জানতে হয়, বুঝতে হয়, চিনতে হয়।
উপরের ঘরে অনেক কাজই রয়েছে, কিন্তু সেই কাজগুলোকে সম্পূর্ণ করার জন্য নিচের ঘরে যেতে হবে। ওই কাজগুলো করার জন্য যে সমস্ত জিনিসপত্রের দরকার সেগুলো নিচের ঘরে আছে। তা এখন আমার আর নিচে যেতে ইচ্ছে করছে না। আমার বরকে ফোন করলাম, বলে হ্যাঁ আসছি, আড়াইটা তিনটার সময় আসবো। ও আসলে ওকে তাহলে খেতে দিয়ে তারপর আমি আসার সময় ওই আর কি জিনিসপত্রগুলো হাতে করে নিয়ে আসতাম। বারবার উপর নিচ করতে ইচ্ছে করে না। গুড ইভিনিং বন্ধুরা, এখন ছটা দশ বাজে। সন্ধে পুজো দিয়ে তারপর আমি রেডি হলাম। আর এখন আমি উদ্দেশ্যহীনভাবে যাত্রা শুরু করব, উদ্দেশ্যহীনভাবে হাঁটা শুরু করব আর কি। তো আমার বৈতরণী কোথায় গিয়ে ঠেকবে আমি কিছুই জানি না। চলো বাইরে যাই, বাড়িতে আর কি করব, ঘরে একা একা ভালো লাগছে না। ভাবছিলাম ওই আমরা যে ঘরটাতে ঘুমাই সেই রুমটা ডেকোরেশন করব, সেই মুডেই ছিলাম। তারপর আবার কেন জানি না মুডটা অফ হয়ে গেল। ছেলে মেয়েকে মিস করছিলাম, ওদের কথাই বেশি বেশি একটু মনে পড়ছিল, তো ভাবলাম বাইরে থেকে একটু ঘুরে আসি।
হাঁটতে হাঁটতে চলে আসলাম বাজারে। হাতে আজকে আমার প্রচুর সময়, সেজন্যই ভাবলাম হেঁটে হেঁটে বাজারের দিকে চলে যাই, কারণ বাজারে আমার তো সেরকম কোনো কাজকর্ম নেই, আমি তো সময় কাটানোর জন্য বাজারে আসলাম। আর এই সময়টাতে জানো তো বাজারে যেতে ভালোই লাগে। সামনে ক্রিসমাস রয়েছে, তারপর ফার্স্ট জানুয়ারি। দোকানগুলো দেখো কত সুন্দরভাবে সেজে উঠেছে, ক্রিসমাস ট্রি, বেলুন, তারপর বিভিন্ন রকমের লাইট, কত কিছু বিক্রি করছে। প্রতি বছর এই সময়টাতে বাজারে আসা হয়, কৃপা অর্জুনের জন্য ছোটোখাটো অনেক কিছু কেনাও হয়, কিন্তু ওরা তো এখন বাড়িতে নেই, ওরা পঁচিশে ডিসেম্বর ক্রিসমাসের সময় বাসাতেই থাকবে, তো সেই জন্য কোনো কিছুই আর কিনলাম না। আর এই লাইটগুলো দেখে আমার এত পছন্দ হয়েছিল, এগুলো আমি অনলাইনে দেখি। অনলাইনে একটু বেশি দাম, আর তাছাড়া অনলাইনে লাইটগুলো দেখাও যায় না, বোঝাও যায় না কোনটা ভালো কোনটা খারাপ। পরে যখন আমার দরকার হবে তখন এখান থেকে আমি কিনে নেব।
আমার ক্রিসমাসের মানুষগুলো যদি আমার সাথে থাকতো না, এই এত তাড়াতাড়ি আমি এখান থেকে বেরোতে পারতাম না। ওমা এটা কেন, ওমা সেটা কেন, আমার ক্রিসমাসের মানুষগুলো তো আমার সাথে নেই, ওদের কথা মনে পড়ছে। এবছর আমাদের বাড়িতে ক্রিসমাস সেলিব্রেট হবে না, আমার বোনের বাড়িতে হবে। শুধু হাঁটছি আর হাঁটছি, কোথায় যে যাচ্ছি কিছুই জানি না, শুধু হেঁটেই চলছে। এবার যাব বাঁদিকে, পায়ে হাঁটছি বলে কোনো জায়গা বাদ দিলাম না, সব জায়গাতেই যাচ্ছি। পুরো হাবড়া বাজার চষে বেড়ালাম। সারা হাবড়া বাজার ঘুরে এই দোকানে এসে লরিয়ালের শ্যাম্পুটা পেলাম। সে কবে থেকে লরিয়াল শ্যাম্পু খোঁজ করছি, চুলের যা দশা হয়েছে অন্য শ্যাম্পু অন্য শ্যাম্পু ব্যবহার করে, এবার এই দোকানে এসে পেলাম। এই মাথায় চুল আছে মাত্র দু গাছা, তাও যদি না থাকে তাহলে আর কি, এরপর তো ন্যাড়া হয়ে ঘুরতে হবে। এখন ন্যাড়া হওয়াটাও একটা স্টাইল, ন্যাড়া হওয়াটাও এখন একটা ফ্যাশন।
পথে দেখলাম দিল্লি ধামাকা সেল। এই জায়গাটায় খুব ভিড় ছিল, সবাই একটা করে বাসন নিচ্ছে। এখানে দেখো কত রকমের স্টিলের বাসন রয়েছে। হ্যাঁ, বাসনের কোয়ালিটি ততটা ভালো না, একশো টাকায় আর কী বা দেবে, কিন্তু আমার মতো যারা হাতা খুন্তি নিয়ে থাকে তারা তো নতুন বাসন দেখলেই এরকম ঝাঁপিয়ে পড়ে আমার মতো। তো আমিও দেখো ঝাঁপিয়ে পড়লাম। এখানে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কোন বাসনটা ভালো, কোন বাসনটা খারাপ, কোন বাসনটা আমার প্রয়োজন আছে। তো এই বড় থালাগুলো দেখে আমার পছন্দ হয়েছিল, কিন্তু এগুলো না ফেটে যাবে, সেই জন্য আর আমি নিলাম না। ভীষণ হালকা, যেটা নেবে সেটাই একশো টাকা। বড় বড় গামলাও ছিল, একটু হালকা হয় কিন্তু মোটামুটি কাজ চালানোর জন্য এগুলো বেশ ভালোই। যদি কপাল ভালো হয় তাহলে বছরের পর বছর এগুলো টেকে, আর যদি কপাল খারাপ হয় তাহলে দেখা যায় এক সপ্তাহের মধ্যেই হয়তো ভেঙে গেল বা ফুটোফাটা হয়ে গেল। এই ঝুড়িটা আমার নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এই ঝুড়িটা দেখলাম অতটা মজবুত না। এই ঝুড়িগুলো দেখতে বেশ ভালোই লাগে, কিন্তু কোয়ালিটি অতটা ভালো না, ওই জন্য আর আমি এই ঝুড়িটা নিইনি। এর মধ্যে থেকে দেখে শুনে দুখানা আমি শুধু বাসন নিলাম, খুব বেশি একটা নেইনি। এগুলো তো অতটা বেশি ভালো হয় না, তো সেই জন্য আর আমি খুব বেশি আর বাসন নেইনি। দুটো বাসন নিলাম, চোখের দেখায় ভালো লাগা, ওই কারণে নিয়ে নিলাম দুটো বাসন।
দিল্লি ধামাকা সেল একশো টাকার, ওই যে দেখ সবাই নিচ্ছে, সবার হাতে একটা করে বাসন।
পোশাকের নজর কাড়া কালেকশন আছে।
আমিও দুটো আমিও দুটো নিয়েছি।
ছেলেদের সম্ভারে আছে।
আমি এখন আবার হেঁটে হেঁটেই বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলবো, এখন আর ব্লগ করবো না।
আর বেশিক্ষণ হাঁটতে হবে না। পৌনে আটটা বাজে, বাড়িতে আসলাম। আমার জন্য একটা ভেজিটেবল প্যাটিস নিয়ে আসলাম, আর একটা মজার জিনিস এনেছি। আমি এখন আরামে বসে খাবো, কিন্তু আমার বর চলে এসছে, এই যে ও ঢুকছে গাড়ি নিয়ে। নাহলে আমি বেশ এটা আরামে বসে খেতে পারতাম। এখন এখন এটা যদি ও দেখে না, আমাকে খুব বকা দেবে। এখানে আইসক্রিম, তিন রকমের ice cream, Arun ice cream, Arun, Aruna না অরুণ, অরুণ, হ্যাঁ অরুণ আইসক্রিম, তিনটে আইসক্রিম লুকিয়ে রাখি। হ্যাঁ, আমি আজকে অনেকটা হেঁটেছে, তিন চার কিলোমিটার তো হেঁটেছে, এর বেশি হবে। প্যাটিসটা না অতটা ভালো না, ভালো না বলতে লবণ বেশি হয়েছে। আটটা বাজে, এখনই ভাত খেয়ে নিচ্ছ এত তাড়াতাড়ি?
ছেলে মেয়েদের একটু ফোনটা ধরো তো দেখি কথা বলি।
করছে, একটু পরে করছে ফোন।
ভাবলাম ছেলে মেয়ে বাড়িতে নেই, সুযোগের সদ্ব্যবহার করি, সেই জন্য আমি তিন রকমের আইসক্রিম কিনে নিয়ে আসলাম। ওরা বাড়িতে থাকলে আমি ঠিকমতো আইসক্রিম খেতে পারি না, আইসক্রিম খেলেই ওদের দুজনের ঠান্ডা লেগে যায়, সেই কারণে বাড়িতে আইসক্রিম আনি না। আজকে ভাবলাম ওরা বাড়িতে নেই, আমি বসে বসে আরাম করে আইসক্রিম খাবো। কিন্তু দেখো আমার বর এসে হাজির। বর যদি দেখে এই ঠান্ডার মধ্যে আমি আইসক্রিম নিয়ে বসেছি, আমাকে ভীষণ বকাবকি করবে। ওই জন্য এখন আমাকে লুকিয়ে লুকিয়ে খেতে হচ্ছে। কত তাড়াহুড়ো করে আমি তিনটে আইসক্রিম খাচ্ছি জানো। আমার বর ওইখানে বসে ভাত খাচ্ছে আর আমি এইখানে বসে চুপি চুপি করে আইসক্রিমগুলো খেয়ে নিচ্ছি। ছেলে মেয়ে বাড়িতে নেই, এই সুযোগে যে চুরি করে একটু আইসক্রিম খাবো, বরের জন্য আর সেটাও করতে পারলাম না। এইভাবে খেয়ে কোনো শান্তি আছে? মনের মতো তিন রকমের ফ্লেভারের আইসক্রিম নিয়ে আসলাম, সে তো আমার খাওয়া সব মাথায় উঠল।
এই লরিয়ালের শ্যাম্পুটার দাম নিয়েছে সাড়ে তিনশো টাকা। আর এই দুটো পিগি ব্যাংক আনলাম বুলবুলি কিশমিশের জন্য, ওদের দুজনের ক্রিসমাসের গিফট। আর এই হলো একশো টাকার জিনিস, এটার মধ্যে পায়েস রান্না করতে পারবো, দুধ জাল দিতে পারবো। এগুলো তো আর সেরকম ভালো হবে না, ওই আর কি শখে কদিন রান্না করা। আর এটা হলো ওই ঠাকুর ঘরের জন্য। এসব কড়াইতে ভাজা ভুজে সেরকম একটা করা যাবে না, কোনো কিছু ভাজতে গেলে আমার মনে হচ্ছে এগুলোতে আটকে যাবে। এমনি ধরো কোনো কিছু সেদ্ধ করা বা হয়তো কোনো কিছুতে ফোড়ন টোড়ন দেয়া, সেসব কাজে ব্যবহার করব। একশো টাকার জিনিস আর কী বা দেবে, যে কদিন চলে শখে আর কি রান্না করা কদিন নতুন বাসনে। ডিনার করে উপরে ঘরে চলে আসলাম, টিভি দেখছি এখন। আর একটু গরম জল নিয়ে আসলাম। এখন যদি গরম জলটা না খাই কালকে সকালবেলা আর তোমাদের সাথে কথা বলতে পারবো না, খুব গলা ব্যথা করবে।
আমার এত হাসি পাচ্ছে, বরকে কিভাবে লুকিয়ে লুকিয়ে আইসক্রিমগুলো খেলাম। ওই আইসক্রিমের উপরে যেন আমার বর শুয়েছিল, আমি তো এনে সব কিছু খাটের পাশে রেখেছি, মানে আমিও ঢুকেছি, ও সেই ঢুকে গেল পেছন দিক দিয়ে, তোমাদেরকে তখন বললাম না, তারপর সাউন্ডটা কমাই। তো ও এসে তারপরে এই আমার অপোজিট সাইডে এরকম বসে গল্প করছে, আমি এরকম এই পাশে বসা আর ও ওই পাশে বসা খাটের। তো আমি আইসক্রিমটা আমার পেছন দিকে এদিকে এভাবে লুকিয়ে রেখেছি, আর সামনের দিকে ওই সব জিনিসপত্রগুলো ছিল, ওই কড়াই, শ্যাম্পু ওগুলো সব ছিল। তো সেই সব নিয়ে গল্প টল্প করছিলাম। তারপর তো আমি তাড়াতাড়ি করে ওকে ভাত দিলাম, আর ওই যাওয়ার সময় আস্তে আস্তে করে আইসক্রিমগুলোকে না, আমার পেছনের দিকে এরকম বালিশ ছিল তো, ওই বালিশের ভেতরে আইসক্রিমগুলোকে না আস্তে আস্তে রেখে তারপরে ওই রান্না করে গেলাম। তো যখন রান্না করে গিয়েছে, ওমা দেখি কি ও উঠে, ও তো ওই পাশে ছিল আর আমি তো এই পাশে ছিলাম, ও উঠে ওই বালিশের উপরে শুয়েছে। আমার যে কি হাসি পেয়েছে, আর বালিশের নিচে তো আইসক্রিম, তো আইসক্রিমটা আবার একটুখানি বেরিয়েও ছিল। আমি এখন ভাবছি যদি ওই ঠান্ডা ঠান্ডা গায়ে লাগে তাহলে তো হলো, তাহলে তো বলবে এই তুমি কি করেছো আইসক্রিম নিয়ে এসছো, তাহলে তো হলো, কেস খেয়ে যাবো। তারপর তো তাড়াতাড়ি করে ওকে ভাত দিলাম, ও ভাত খেতে গেল, আর আমি গপাগপ করে আইসক্রিমগুলো খেলাম। আইসক্রিমকে ওইভাবে খাওয়া যায়, একটু ধীরে সুস্থে বসে আয়েশ করে খাবো, সে আর খাওয়াই হলো না। ভাবলাম ছেলে মেয়ে বাড়িতে নেই, আমি এখন একটু আরামসে আইসক্রিম খাই। বরের ভয়ে আর খেতে পারলাম না, ও দেখলেই আমাকে ভীষণ বকাবকি করতো। তো বন্ধুরা এখন ব্লগ শেষ করে দেব। আমি এখন এই শুয়ে শুয়ে সিনেমা দেখছি, একটু সিনেমা দেখি। ঠাকুরের নামটাও জপ করতে হবে, যে জপের মালাটা নিয়ে শুয়েছি, ঠাকুরের মালা জপ করব, তারপর ঘুমিয়ে পড়ব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট বন্ধুরা।